চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এডগার অ্যালান পোর Hop Frog. তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প এডগার অ্যালান পোর Hop Frog. রাজামশাই ঠাট্টা তামাশা পেলে দুনিয়া ভুলে যেতেন। বড় রঙ্গপ্রিয় ছিলেন ভদ্রলোক। বেঁচে ছিলেন কেবল যেন রঙ্গব্যঙ্গের জন্যই। তার মন জয় করবার নিশ্চিন্ত পন্থা হল হাসির গল্প বলা এবং জমিয়ে বলে পেটে খিল ধরিয়ে দেয়া। রাজামশাই যদি নিজে এত আমোদে হন, তো তার পাত্রমিত্র আমত্তরাও আমোদে হতে বাধ্য। সাতজন মন্ত্রীও নাম কিনেছিলেন ভারামোর জন্য। রাজাকে অনুকরণ করতে গিয়েই রাজার মতো নাদা পেট তেল চকচকে ভুরি দাস বাবাজি হয়ে গিয়েছিলেন সাতজনই। মানুষ মোটা হলেই ভারামু করে না, ভারামু করতে করতে মোটা হয়ে যায় তা বলতে পারব না। চর্বির সঙ্গে সংসাজের গুণ আছে কিনা তাও বলতে পারব না। শুধু জানি রোগা লিকলিকে হাড্ডিসার ভারেরা কখনো নাম কিনতে পারেনি। রাজামশাই কিন্তু স্থূল রসিকতা ভালো বুঝতেন, সূক্ষ্ম রসিকতার কদর বুঝতেন না। কোনো এর পোতা দিয়ে হাসতে জানতেন, কথার কারিগরি দিয়ে হাস্যরস সৃষ্টি করতে পারতেন না। বেশি সূক্ষ্ম হাস্য পরিহাস সহ্য করতে পারতেন না, হাঁপিয়ে উঠতেন। মোদ্দা কথা, মৌখিক রঙ্গতামাশার চাইতে পছন্দ করতেন গারোয়ানি ইয়ার্কি। এ গল্প যে সময়ে, তখন রাজরাজাদের সভাগৃহে মূর্খ ভারীদের অভাব ছিল না। ভার না হলে রাজসভা জমত না। তারা চোখা চোখা বুলি আর ধারালো বুদ্ধি দিয়ে হাসির বোমা ফাটিয়ে ছাড়ত সভাগৃহে। রাজার অনুগ্রহ পেতে কে না চায়? আমাদের এই রাজা একজন উজবুক ভার মোতায়েন রেখেছিলেন। সেরা উজবুক সংগ্রহ করেছিলেন তার উজবুক মন্ত্রীদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য। নিজেকেও উজবুক শ্রেণী থেকে বাদ দেননি। তার সংগৃহীত পেশাদার ভার শুধু মূর্খ নয়, বিকৃত অঙ্গ এবং বেটে বামন, ভারের মতো ভার। এ ভারের দাম তিনগুণ তো হবেই। রাজসভায় বেটে বামন আকসার দেখা যেত না সেকালে। বামনরা মূর্খই হয়, তাই তাকে ছাড়া রাজসভার একঘেয়েমি ঘুষত না। যে কোনো রাজসভার অলস দিনগুলো যেন ফুরাতে চায় না, মনে হতো বড্ড বেশি লম্বা। এই অবস্থায় রাজারা চাইত ভার আর বামন দুইজনকেই। ভার হাসাবে, বামনকে দেখে হাসবে। কিন্তু আগেই বলেছি, শতকরা নিরানব্বই জন ভারী চালকুমড়োর মতো বেডপ মোটা হয়। সেক্ষেত্রে Hop Frog একাধারে তিনটি গুণের অধিকারী হওয়ায় রাজার ভারী পছন্দ হল তাকে।
Hop Frog, এই বেটে বিকৃতাঙ্গ ভাঁড়ের নাম। এ নাম সাতজন মন্ত্রীর দেয়া, কারণ Hop Frog সোজা হয়ে হাঁটতে পারতেন না। এক পায়ে ব্যাঙের মতো তর্কা লাফ আর কেঁচোর মতো কিলবিলিয়ে গতি, এই দুটো জুড়ে দিলেই যে চলনভঙ্গি Hop Frog হাঁটে সেভাবেই। রাজার ধারণা তিনি অতি সুপুরুষ, যদিও তার মাথা হাড়ির মতো এবং পেট জ্বালার মতো। তাই কদাকার হপ ফ্রগকে দেখলেই তার যেন কাতুকুতু লাগে। পায়ের গড়ন অস্বাভাবিক হওয়ার দরুন হপফ্রগকে পথ চলতে হতো ওইভাবে, কিন্তু ঈশ্বর তাকে দিয়েছিলেন বলিষ্ঠ মাংসপেশি সমৃদ্ধ একজোড়া বাহু। ফলে গাছে উঠতে বা দড়ি বয়ে ঝুলতে জুড়ি ছিল না তার। বাচ্চা বাদর আর চঞ্চল বেজির মতো অদ্ভুত ক্ষিপ্রতায় খেলা দেখাতে পারত দড়ি বা গাছে। তখন আর তাকে ব্যাঙ বলে মনে হতো না। Hop Frog কোন দেশে জন্মেছিল জানি না, নিশ্চয় রাজার এলাকা থেকে অনেক দূরে কোনো অসভ্য অঞ্চলে। জোর করে ধরে আনা হয়েছিল তাকে তার জন্মস্থান থেকে। আনা হয়েছিল আরও একটি বামন মেয়েকে। মাথায় সে হপফ্রগের চেয়ে সামান্য খাটো। দুজনকেই উপহার পাঠানো হয় রাজাকে খোশামত করার জন্য। মেয়েটির নাম ট্রিপেটা। বামন হলেও নিখুঁত সুন্দরী সে, ভালো নাচতে পারত, সুতরাং সবাই ভালোবাসত তাকে। Hop Frog ব্যায়ামবীর হলে কি হবে, কারোর সুনজর ছিল না। ট্রিপেটা আর হপফ্রগের মধ্যে বন্ধুত্ব গাঢ় হয়েছিল দুজনই বামন বলে। দুজনই দুজনকে নানাভাবে উপকার করত। কি একটা উপলক্ষে রাজার খেয়াল হল মুখোশ নৃত্যের আসর বসাবেন। এসব ক্ষেত্রে Hop Frog আর ট্রিপেটার ডাক পড়ে সবার আগে, কেননা দুইজনেরই উর্বর মাথা থেকে নানা রকমের পরিকল্পনা বেরোয়। বিশেষ করে Hop Frog এমন সব চরিত্র কল্পনা করত, জামাকাপড় বানাত, মুখোশ নাচের ছন্দ আবিষ্কার করত যা কেউ ভাবতেও পারত না। উৎসবের রাত এসে গেল। কুরুমির জন্য রাজা আর তার সাত মন্ত্রী কিন্তু নিজেদের জন্য কোনো জোগাড় যন্ত্র করেনি। অথচ নিমন্ত্রিত অতিথিরা সাত দিন আগে থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছে, হরেক রকম পোশাক আর মুখোশ বানিয়ে নিয়েছে। যে ঘরে নাচ হবে সে ঘরটিও ট্রিপেটার তত্ত্বাবধানে সুন্দরভাবে সাজানো হয়েছে। সাজেননি কেবল রাজা আর মন্ত্রীরা। রাত ঘনিয়ে আসতেই টনক নড়ল সবার। ডাক পড়ল দুই বামনের। ওরা এসে দেখল মন্ত্রীদের নিয়ে মদ্যপানে বসেছেন রাজা। Hop Frog মদ্য সহ্য করতে পারতেন না একদম। মদ খেলেই মাত্রা ছাড়া উত্তেজনায় তুরুক নাচ নাচত। রাজাও জানতেন। মজা দেখবার জন্য জোর করে ওকে মদ গেলাতেন। সেদিনও হৈ হৈ করে উঠলেন হপফ্রগকে দেখে, এসো এসো, এক ডোক খেয়ে যাও, মগজ সাফ হয়ে যাবে। Hop Frog রসিকতা করে পাশ কাটানোর চেষ্টা করল বটে, কিন্তু পারল না নাছরবান্দা রাজার সঙ্গে। সেদিন আবার ওর জন্মদিন। দেশের বন্ধুবান্ধবদের জন্য মন কেমন করছিল, রাজা তা জেনে খোঁচা মারলেন অদৃশ্য বন্ধুবান্ধবদের উল্লেখ করে। বললেন, নাও নাও, একটু গিলে নাও, মনে করো অদৃশ্য বন্ধুবান্ধবের সঙ্গে খাচ্ছ।
কথাটা তীরের মতো বিঁধল হপফ্রগের মনে। টপ টপ করে জল গড়িয়ে পড়ল চোখ বেয়ে। দেখে হাসতে হাসতে গড়িয়ে পড়লেন সপরিষদ রাজামশায়। খুব হাসাতে পারে তো Hop Frog, হাপুস নয়নে কিরকম কাঁদছে দেখো। কেঁদেও নিস্তার পেল না Hop Frog. রাজার হাতে থেকে মদের গেলাস নিয়ে খেতে হলো এক চুমুক। দুচোখ জলজল করতে লাগল সুরার কারণে। ভীষণ মোটা প্রধানমন্ত্রী বললেন, হ্যাঁ, এবার কাজের কথা বলেন রাজা। Hop Frog, নতুন কিছু চরিত্র বাদলে দাও তো। বলেই হেসে গড়িয়ে পড়লেন রাজা। অজ্ঞাত হাসতে হল সাত মন্ত্রীকেও। হাসল হপফ্রগও, কিন্তু ফাঁকা হাসি। তোমার কি হল? অসহিষ্ণুভাবে বললেন রাজা। মাথা খেলছে না বুঝি? ভাববার চেষ্টা করছি, বিমূঢ়ভাবে বলল Hop Frog. মদ খেয়ে তার মাথা ভুবো করে ঘুরছে, ভাববার শক্তি নেই। চেষ্টা করছ? মাথা এখনো সাফ হয়নি দেখছি। নাও, আরও এক পেয়ালা খাও। হপফ্রগের তখন দম আটকে আসছে। চেয়ে রইল ফ্যালফ্যাল করে। রেগে গেলেন রাজা। খেতে বলছি না? দ্বিধায় পড়ল বামন। রেগে লাল হয়ে গেলেন রাজা। মন্ত্রীরা আরও উস্কে দিতে লাগলেন তাকে। ভয়ে পার হয়ে গেলেন ট্রিপেটটা। সে রাজার পায়ের কাছে বসে মিনতি করে বলল বন্ধুকে ছেড়ে দিতে। রাজা তো হতবাক, মেয়েটার স্পর্ধা তো কম নয়। কটমট করে কিছুক্ষণ চেয়ে রইলেন, তারপর ঠেলে দিয়ে মদের গেলাসের সবটুকু মদ ছুঁড়ে দিলেন ট্রিপেটার মুখের উপর। ধীরে ধীরে উঠে দাঁড়াল ট্রিপেটা। ক্ষীণতম দীর্ঘ নিঃশ্বাস শোনা গেল না। গিয়ে বসল টেবিলে। আধ মিনিটটা কোনো শব্দ নেই। গাছের পাতা পড়লে বা পাখির পালক উড়ে এলেও শোনা যায়, এমনই নৈশব্দ। তারপর সেই অসহ্য নীরবতা ভঙ্গ হল একটা চাপা দাঁত কামড়ানির শব্দে। মনে হলো যেন ঘরের চারকোণ থেকে ঠিকরে বেরিয়ে আসছে ভয়াবহ শব্দটা। তেলে বেগুনে জ্বলে উঠলেন রাজা। তেরে গেলেন হপফ্রগকে, ফের যদি কোনো রকম আওয়াজ করবি তো। Hop Frog মদের নেশা কাটিয়ে উঠছিল। রাজার চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বলল, আমি এমন আওয়াজ করা আমার পক্ষে কি সম্ভব? একজন মন্ত্রী বলল, আমার তো মনে হলো আওয়াজটা এলো বাইরের ঘর থেকে। কাকতারুয়া জানালা বা খাঁচা ঠুকরাচ্ছে বোধ হয়। হতে পারে, গড়গড় করে বললেন নিষ্ঠুর রাজা। আমার কিন্তু মনে হলো ওই বেটে বদমাশের মুখ থেকে বেরোলো আওয়াজটা। শুনেই বড় বড় দাঁত বের করে হেসে ফেলল Hop Frog. রাজা এমন হকচকিয়ে গেলেন যে সভার মাঝে ভাঁড়ের হাসি দেখেও প্রতিবাদ করতে ভুলে গেলেন। তবে Hop Frog শক্ত দাঁতের হাসি গোপন করে প্রশান্ত কণ্ঠে আরও মদ্যপান করার ইচ্ছা প্রকাশ করতেই রাজার রাগ জল হয়ে গেল।
এক পেয়ালা মদ চোচো করে মেরে দিয়েই উৎফুল্ল কণ্ঠে মুখোশ নাচের অভিনব পরিকল্পনা শোনাতে বসল Hop Frog. মদ খেয়ে তিলমাত্র বিকার ঘটেছে বলে মনে হল না, জীবনে যেন মদ স্পর্শই করেনি। এমনই শান্ত সমাহিত কণ্ঠস্বরে বলল, আইডিয়াটা মাথায় এলো রাজামশাইয়ের মদ ছোড়া দেখে আর জানালার বাইরের কাকতারোয়ার ঠোঁটের বিচ্ছিরি আওয়াজটা শুনে। পরিকল্পনাটা একেবারেই অভিনব, গতানুগতিক নয় মোটেই। এ নাচ আমরা নাচি আমাদের দেশে, কিন্তু এখানে এ জিনিস একদম নতুন। দরকার কিন্তু আটজন। হো হো করে হেসে রাজা বললেন, বারে, আমরা তো আটজনই। বিকৃত বামন বললেন, এ নাচের নাম শিকলবাঁধা আট ওরাংওটাং। অভিনয়ের উপর নির্ভর করছে নাচের সার্থকতা। করব করব, ভালো অভিনয় করব, লাফ মেরে দাঁড়িয়ে উঠে রাজা বললেন। এ খেলায় সবচেয়ে বড় মজা হল মেয়েরা দারুণ ভয় পায়, বলল Hop Frog. তাই তো চাই, তাই তো চাই, সে কি আনন্দ আটজনের। Hop Frog বলল, আপনাদের ওরাংওটাং সাজানোর ভার আমার। অবিকল ওরাংওটাং সেজে ঘরে ঢুকলে অভ্যাগতরা চিনতেও পারবে না, আপনাদের মনে করবে সত্যিকারে ওরাংওটাং পালিয়ে এসেছে খাঁচা ভেঙে। আপনারা মিশেমিশি তাড়া করবেন, বিকট চেঁচাবেন, দারুণ ভয় পাবে সকলে। চেঁচামেচি হুটোপুটি শুরু হয়ে যাবে। ঘরভর্তি মেয়ে পুরুষরা দামি দামি কাপড় পরে থাকবে, অথচ আপনারা আটজনে কদাকার সেজে থাকবেন। ফারাকটা অবিশ্বাস্য হওয়ায় মজা জমবে আরও বেশি। ঠিক বলেছ, ঠিক বলেছ, বলে মন্ত্রীদের নিয়ে উঠে পড়লেন রাজা। অনেক দেরি হয়ে গেছে, তৈরি হতে হবে। খুব সহজেই আটজনকে ওরাংওটাং সাজিয়ে দিল Hop Frog. আগে টাইট শার্ট আর জামা পরালো প্রত্যেককে, তার উপর বেশ করে আলকাতরা। একজন মন্ত্রী প্রস্তাব করলেন পালক লাগানো হোক আলকাতরার উপর। Hop Frog আপত্তি করল, পালক নয়, ওরাংওটাংয়ের গায়ের লোম নকল করতে পারে শুধু পাট। পাটের পুরো স্তর চেপে বসিয়ে দেওয়া হলো আলকাতরার উপর। তারপর একটা শেকল জড়ানো হলো আটজনের কোমরে। গোল হয়ে দাঁড়ালো আটজন এক শেকলে বাঁধা অবস্থায়। বাড়তি শিকলটা বৃত্তের মাঝখানে কোনাকুনি করে রেখে দুইটি ব্যাস তৈরি করল Hop Frog. বর্ণীয়তে শিবপাঞ্জি ধরা হয় ঠিক একই কায়দায়। ওরাংওটাং পৃথিবীর খুব কম লোকই দেখেছে। আটজনের অতি কদাকার বীভৎস সাজসজ্জা দেখে তাই কারো বুঝবার উপায় রইল না যে ওরা ছদ্মবেশী মানুষ, সত্যিকারের বনমানুষ নয়। যে ঘরে মুখোশ নাচ হবে সেটি গোলাকার। ছাদের ঠিক মাঝখানে একটিমাত্র স্কাইলাইট দিয়ে সূর্যের আলো আসে। সেখান দিয়ে একটি শিকল এসেছে মধ্য ঘরে। শিকল থেকে ঝোলে প্রকাণ্ড বাতি, তাতে মোমবাতি জ্বলে। শিকলটা ছাদের ফুটো দিয়ে বাইরে অদৃশ্য। কপি কলের সাহায্যে ভারী ঝাড়বাতিকে তোলা নামা করা হয় বাইরে থেকে।
এ গৃহের সাজসজ্জার ভার ট্রিপেটটার উপর, কিন্তু ঠান্ডা মাথায় Hop Frog তাকে বুদ্ধি জুগিয়েছে এ ব্যাপারে। তাই ঝাড়বাতিটাকে সরিয়ে ফেলা হলো ঘর থেকে, কারণ এরকম গরমে মোমের ফোঁটা পড়ে অভ্যাগতদের মূল্যবান পোশাক নষ্ট হয়ে যেতে পারে। তার বদলে দেয়ালে জ্বলতে লাগল পঞ্চাশ ষাটটা বড় মশাল। রাত বারোটার সময় পাশবিক চিৎকার করতে করতে আটটা ওরাংওটাং ঢুকল সেই ঘরে। ঘরে তখন আর তিল ধারণের জায়গা নেই। সঙ্গে সঙ্গে রাজার হুকুমে সব কয়টা দরজা বন্ধ করে চাবি দিয়ে দেয়া হলো হপফ্রগের হাতে। আতঙ্ক চরমে উঠল আটটা বীভৎস মূর্তি দেখে আর তাদের অপার্থিব হুঙ্কার শুনে। বুদ্ধি করে আগে থেকে রাজা হুকুম দিয়েছিলেন অভ্যাগতরা অস্ত্র বাইরে রেখে ঘরে ঢুকবেন, নাইলে তৎক্ষণাৎ অস্ত্রাঘাতে নিহত হতে পারেন সপরিষদ রাজামশাই। সে কি হট্টগোল! ঠেলা ঠেলিতে ছিটকে পড়ল নরনারীরা। ঝনঝন শব্দে শিকল বাজিয়ে এলোপাথারি ছুটছে আটটা ওরাংওটাং। কারও খেয়াল নেই ছাদের দিকে, থাকলে দেখতে পেত ঝাড়বাতির সেই শিকলটা আস্তে আস্তে নেমে আসছে মেঝের দিকে, ডগায় ঝুলছে একটা হুক। ঠিক সেই সময়ে হুল্লোড় করতে করতে আর মনে মনে পেট ফাটা হাসি হাসতে হাসতে রাজা আর মন্ত্রীরা এসে পড়লেন ঝুলন্ত হুকের তলায়। তৈরি হয়েছিল Hop Frog. টুক করে হুকটাকে আটকে দিলেন কোনাকুনিভাবে লাগানো শিকল দুটির ঠিক মাঝখানে। তৎক্ষণাৎ হ্যাসকা টানে নাগালের বাইরে উঠে স্থির হয়ে গেল হুকটা। ঘেঁষাঘেঁষি হয়ে দাঁড়াতে বাধ্য হল আটজন ওরাংওটাং। প্রথমে চমকে উঠলেও এখন হু হু করে হেসে উঠল অভ্যাগতরা। এতক্ষণ পরে সবাই বুঝল পুরো ব্যাপারটাই সাজানো এবং হাস্যরসের জন্যই পরিকল্পিত। নর বানরদের দুর্গতি দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে গেল প্রত্যেকের। হাসির অট্টরোল ছাপিয়ে শোনা গেল হপফ্রগের তীক্ষ্ণ চিৎকার, ওদের ভার আমার, আমি ওদের চিনি, আপনাদেরও চিনিয়ে দিব এক্ষুনি। বলেই হাচর পাচর করে উঠে গেল অভ্যাগতদের ঘাড়ের উপর। ঘাড়ে পা দিয়ে লাফাতে লাফাতে গেল দেয়ালের কাছে একটা জ্বলান্ত মশাল খামচে ধরে ফিরে এলো সেই পথেই। এক লাফে গিয়ে উঠল রাজার মাথায়। সেখান থেকে বিদ্যুৎ গতিতে শিকল বেয়ে উঠে গেল খানিকটা উপরে। তারপর মশালটা নামিয়ে ওরাং ওটাংদের মুখ দেখতে দেখতে বলল, ভীষণ তীব্র কণ্ঠে বলছি, এখনই বলছি ওরা কারা। আটজন ওরাংওটাং সমেত অভ্যাগতরা তখন বেদম হাসিতে লুটিয়ে পড়তে পড়তে বাঁচে, হাসাতেও পারে ভারটা। ঠিক তক্ষণই তীক্ষ্ণ শীষ দিয়ে উঠল Hop Frog. সঙ্গে সঙ্গে অদৃশ্য হাতের হ্যাসকা টানে তিরিশ ফুট উপরে উঠে গেল শিকলটা। টেনে তুলে নিয়ে গেল আটজন ওরাংওটাংকে। ছটফট করতে লাগল আটটা মিশমিশে কালো কুৎসিত মূর্তি ছাদের স্কাইলাইনের কাছে।
Hop Frog কিন্তু তখনও নির্বিকারভাবে ঝুলছে শিকল ধরে এবং যেন কিছুই হয়নি এমনইভাবে জ্বলন্ত মশাল নাড়ছে ওরাংওটাংদের মুখের কাছে। সব চুপ, ঘর নিস্তব্ধ। দারুণ অবাক হয়ে অভ্যাগতরা ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে নতুন খেলা। সূচ পড়লেও তখন শোনা যায়, এমনই নিস্তব্ধতা বিরাজ করছে ঘরে। আচমকা সেই থমথমে নৈশব্দ ভঙ্গ করে শোনা গেল একটা আশ্চর্য শব্দ, দাঁতে দাঁত পোষার রক্তজল করা আওয়াজ। ঠিক এই শব্দ শোনা গিয়েছিল রাজামশাই যখন মদ ছড়িয়ে ভিজিয়ে দিয়েছিলেন ট্রিপেটটার মুখ। তখন শব্দের উৎস ধরা যায়নি, এখন ধরা গেল। আওয়াজটা আসছে হপফ্রগের দাঁতের পাটির মধ্য থেকে। সুদন্তের মতো দাঁত কিরবির করছে হপফ্রগের, মুখের কোণ দিয়ে বেরোচ্ছে ফেনা। জ্বলন্ত চোখে উন্মত্ত ক্রোধে চেয়ে আছে রাজা আর তার সাত মন্ত্রীদের ঊর্ধ্বমুখের পানে। অমানবিক কণ্ঠে চেঁচিয়ে উঠল বেটে বামন, চিনেছি চিনেছি, এবার তোদের চিনেছি বলে জ্বলন্ত মশালটা নামিয়ে মুখ দেখার অছিলায় আগুন ধরিয়ে দিল রাজার গায়ে। আধ মিনিটের মধ্যেই আটজনের আলকাতরা ভেজানো প্যান্টের সাজ জ্বলে উঠল দাউ দাউ করে। নিচে শিহরিত আতঙ্কিত সম্ভ্রান্ত ব্যক্তিরা শুধু গলা ফাটিয়ে চেঁচিয়ে গেল, প্রতিকার করতে পারল না। আগুন লেলিহান হয়ে উঠল। গা বাঁচাতে শিকল বেয়ে বানরের মতো ক্ষিপ্র গতিতে উপরে উঠে গেল বেটে। আবার দমবন্ধ করা নীরবতা নেমে এলো ঘরে। জনতা মুখ হয়ে চেয়ে রইল অবিশ্বাস্য এই দৃশ্যের দিকে। তীব্র কণ্ঠে বলল, বামন ভার, শুনুন আপনারা, শুনুন। এরা কারা চিনতে পারছেন? রাজা আর সাত মন্ত্রী। অসহায় একটা মেয়েকে আঘাত করতে রাজার বিবেকে আটকায়নি, মন্ত্রীরা বাধা দেয়নি, বরং উস্কে দিয়েছে। আর আমি, আমি Hop Frog, আপনাদের ভার, কিন্তু এই আমার শেষ ভারামো। পাটের শ্বাস তখন আরও জোরে পটপট করে জ্বলছে। আটটা কদার্য মাংসপিণ্ড একত্রে ঝুলছে শেকলের প্রান্তে, পুড়ে কালো হয়ে চেনা দায়। বিকৃত বামন জ্বলন্ত মশাল জ্বলন্ত দেহগুলোর উপর ছুঁড়ে ফেলে অলস ভঙ্গিমায় উঠে গেল আরও উপরে, বেরিয়ে গেল স্কাইলাইট দিয়ে। ছাদে দাঁড়িয়েছিল ট্রিপেটটা, কপিকল ঘুরিয়ে সেই তুলেছে ওরাংওটাংদের। প্রতিশোধ নিতে সাহায্য করেছে হপফ্রগকে। দুই বন্ধু ছাদ থেকে নেমে পালিয়ে গেল স্বদেশে, আর তাদের দেখা যায়নি। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প এডগার অ্যালান পোর Hop Frog. আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।